নমস্কার। ঘুরতে ঘুরতে দেশ দেশান্তর, সাগর পাহাড় জঙ্গল সর্বত্রই ঘুরছি। কদিন আগে তারামায় ছিলাম, মানে রামপুরহাটের কথা বলছি। আজকে হঠাৎ করে মনটা টানলো ভাতারে বড়বেলুনের নাসিক গ্রামে মায়ের মন্দিরে। সৌভাগ্য তো বটেই, ইতিহাসের প্রতি শ্রদ্ধা, ইতিহাসের প্রতি সান্নিধ্য আমাদের প্রত্যেকের পাওয়া উচিত এবং না উচিত। ঈশ্বর হচ্ছে চেতনার বিষয়। ঈশ্বরকে আপনি কিভাবে দেখবেন সেটা আমার থেকে ভালো বলতে পারবেন যিনি অশীতিপর বৃদ্ধ রয়েছেন, বৃদ্ধ না, বয়সে ইয়াং একদম। আমি তার কাছ থেকে শুনবো। আচ্ছা কাকা, সেবার যখন এসেছিলাম তখন বর্ষাটা সবে শুরু হয়েছিল, এখন সবে কার্তিক মাস শেষ, অঘ্রাণ মাস, ধান উঠবে। একটু বড় মাস সম্পর্কে একটু বলো, বড়বেলুন মায়ের সম্পর্কে একটু বলো দর্শকদের।
ইতিহাস যেটুকু আমার নলেজ আছে সেটুকু হচ্ছে গিয়ে আমাদের এই বড়মা আজ থেকে 32 পুরুষ আগে, মানে 600-650 বছর আগেকার মায়ের প্রতিষ্ঠান এটা। তখনকার দিনে সমাজ ব্যবস্থা বা সমাজের যে সংস্কার নিয়ে মানুষ চলতো, তখন একটা জঙ্গল, মানে সামাজিক মেলবন্ধন ছিল না। জঙ্গল একটা জঙ্গল ছিল, এটা একটা শ্মশান ছিল, সেই শ্মশানের উপর মায়ের অধিষ্ঠান। কীভাবে হলো, মানে এটা অনেক ইতিহাস আছে, যদি তোমাকে বলা হয় তাহলে যিনি আমাদের পূর্বপুরুষ, যিনি আমাদের পূর্বপুরুষ, প্রথম পূর্বপুরুষ, তিনি এখানে এসে আবির্ভাব হয়েছিলেন মায়ের নির্দেশে। তিনি তারও ইতিহাস আছে, তিনি এমনি যে সে ঘরের ভট্টাচার্য বংশেও ভট্টাচার্য বংশের ছিলেন, কেতুগ্রামে তার জন্মস্থান। এবং ওখানে যে মায়ের সতীপীঠ, সেই সতীপীঠের পঞ্চমুণ্ডী আসনে যে মায়ের সতীপীঠ আছে, সেই সতীপীঠেরই ওরা একজন সেবাই প্রভাব সে মানে বলে। এবং সেখান থেকে কিছু লোক আসতো এখানে, এবং সেই যোগাযোগটা হয়েছে, তিনি এসে মায়ের সন্ধান এসে এই স্থানে এই জঙ্গলে মহাশ্মশানে এসে আবির্ভাব হন।
আচ্ছা, কালের নিয়মের সঙ্গে সঙ্গে পরিস্থিতি পরিবর্তিত অবস্থার বিবর্তন ঘটে। মায়ের যে মন্দির তখন ছিল আটচালায় মন্দির ছিল, সেটা আমি যতটুকু জানি, আপনি এখানকার মানুষ, তারপর আস্তে আস্তে মায়ের মন্দির বড় হতে শুরু করে।
ছোট্ট তালপাটা টাটি। ওটা হলো কেন? এই কারণে মায়ের নির্দেশই।
আচ্ছা।
মায়ের সন্ন্যাস হয়েছে।
কিরম?
মা ছিল এক হাত। যিনি বিক্রম স্বামীর কথা বলছি, আমাদের বংশের প্রথম পুরুষ, তিনি সাধক, তিনি মায়ের নির্দেশে এখানে এসেছেন। তিনি এই পুজো করতেন, সবকিছু করতেন, মায়ের শ্মশানে তিনি থাকতেন, শ্মশানে ঘর করেছিলেন। হঠাৎ তিনি দেখছেন যে মায়ের মন্দির, যে মায়ের মূর্তিটা হঠাৎ বিশাল আকার ধারণ করে, অটোমেটিক।
হুম হুম
এর কারণ উনি না পেয়ে মানে ভয়ে বিশাল একটা কালী মূর্তি, বিশেষ করে কালী মূর্তি, রাধা মাধা হলে সব তো ঠিক আছে, প্রেম জাগতো, কিন্তু এই ভালো মূর্তি দেখে বিক্রম স্বামী ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে।
হুম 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 হুম
যে বাবা এত বড় একটা ঠাকুর বিশাল মূর্তিকে আমি এই জঙ্গলের ভেতরে কেউ কোথাও নাই, কি করে এনার সেবা করবো?
হুম হুম হুম
তখন ও ভয়ে পালাচ্ছে যে আমি এখানে ছাড়বো না।
হুম
তখন মা অভয় দিয়ে মা হেসে কোন, ওরে ভিগুরাম, এই মূর্তি থাকবে আমার বড় কালী নাম।
হুম হুম আচ্ছা, সেই থেকে নামটা হয়ে যায় বড় কালী।
বড় কালী ভাষা। এবং বিল্লপত্র আগে ছিল এটা, যেহেতু বিল্লপত্র আমরা বেলুন, আর বড় মা আবির্ভাব হাতে এই গ্রামটার নামকরণ হয়েছে বড়বেলুন, মায়ের নামই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এইবারে মা এবারে ওই অভয় দিয়ে বলে, আবার ওকে নিয়ম বলে তুই চাকরি করবি তোর এইখানে।
আচ্ছা, ইতিহাসে যদি হিসেব করা হয়, আপনার যতটা মনে আছে আপনি বলছেন, আপনার আগের আপনার বাবা, তার বাবা, মানে মোটামুটি হিসেবটা কত বছর হতে পারে মায়ের এই মন্দির?
32 পুরুষ,
30 পুরুষ, তার মানে মানে কয়েক শতক হলো।
এক এক পুরুষ যদি 20 বছর করেই ধরো তো 600 বছর অটোমেটিক।
হুম, 600 বছর হয়ে গেল। আচ্ছা, এই নর্মাল কালী পুজো যেটা হয় আমাদের, মানে হুম, সেইটাই হচ্ছে প্রধান।
হ্যাঁ, কার্তিক পুজো হয়েছে, কালী পুজোটা হয়, সেই পুজোটাই হয়, কিন্তু এখানে কোনো হোম নাই, আরতি নাই, হোম আরতি পুষ্পাঞ্জলি কিছু নেই।
হুম, আচ্ছা, এর বিশেষত্ব জানতে চাইছি, বিশেষত্বটা।
বিশেষত এইটাই হচ্ছে এ সাধকের ঠাকুর।
আচ্ছা,
তোমার মানসপটে ভক্তির দ্বারা যে তুমি পেয়েছো মাকে, আর মায়ের নিজস্বতা তোমাকে মানুষ ইয়ে করেছে, প্রভাবিত করেছে, প্রভাবিত করেছে।
তাই তো মা টেনেছে বলে আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
মানে যে সাধক হবে, এখানে হচ্ছে যে মায়ের সাধক হবে, মায়ের নাম করবে, তাকে মা টানবে।
হুম, আচ্ছা,
এই ইন্টারনেট আধ্যাত্মিক কথা, একে কোনো ব্যাখ্যা নাই, এই কোনো কিন্তু কি না
হুম হুম। ইতিহাসে অনেক ইতিহাসও সবকিছু ইতিহাসও লেখা নেই যে সবকিছু ইতিহাসে থাকবে, এরকম কোনো ব্যাপারও নেই।
থাকবে তোমার মনের মধ্যে কিভাবে হয়, কেন হয়, কি জন্য হয়, কেন, কিন্তু তারপর নাই।
হ্যাঁ, হুম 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 হুম।
এটা অটোমেটিক্যালি একটা আধ্যাত্মিক চেতনার মধ্যে দিয়ে সব নাড়া দেয়,
এটাই তো ঘটনা যে আমরা যখন হ্যাঁ, হুম হুম
প্রত্যেকটা মানুষকে নাড়া দেয়, গোটা গ্রামের মানুষকে। আপনি যখন দাঁড়াবেন, গোটা মানুষের মধ্যে একটা নাড়া দেয়, বড় মা বড় মা বড় মা, মায়ের মায়ের জন্য একটা আলোড়ন, একটা আনন্দ মুখরিত করে।
হুম হুম হুম
এবার কি, যেহেতু উনি কালী, শত্রু বিনাশিনী, তাহলে শত্রু থাকবে, শত্রুর সঙ্গে শাক্তির শুদ্ধাচার যারা, তাদের সঙ্গে একটা লড়াই, একটা হিংসা, একটা আমার সব হয় না, তাহলে তো মায়ের অস্তিত্ব থাকবে না।
হুম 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 হুম
খারাপ মুভমেন্ট যদি না থাকে তুমি ভালো চিন্তাগুলো পারবে না তো, ওদের খারাপ আছে, খারাপও আছে।
হুম হুম
কিসে খারাপ?
হুম হুম
মানুষের মানসিকতা খারাপ, আর একটা আছে মায়ের রক্তের রক্তের খেলা, পাটা বলি, মোষ বলি, রক্তের হুড়ি খেলা, রক্তের হুড়ি খেলা কিসের পৈশাচিক।
হুম হুম হুম
কারণ যখন অসুর নিধন করছো তখন তুমি পৈশাচিক ছিলে, তার ভাব একটা আলাদা, সেই ভাব তুমি পোষণ করেন এখানে। তোমার মধ্যে কি আমার মধ্যে করলো না তোমার মধ্যে করলো, তুই পৈশাচিক ভাব নিলে, ঠিক আছে, তুই পৈশাচিক ভাব দিয়ে মাকে মা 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 করে বেড়াচ্ছ,
হুম হুম
তোকে জলে ভাসিয়ে দিচ্ছ, পৈশাচিক ভাব।
হুম হুম।
কিন্তু আমি স্বাস্থ্য, আমি ভক্তিভাব, আমি ভক্তিভাব আমি নয়ন ভাসিয়ে দিচ্ছি।
মানে এটাই তো না, আমি বলতে চাইছি যে, আমি বলছি যে মাই তো সব, ভক্তিবোধ আর ভক্তি রস যেটা খুব গুরুত্বপূর্ণ, আধ্যাত্মিক চেতনায় সেটাকে সমৃদ্ধ করতে হয়।
এই যে খেলাটা, এই খেলাটা খেলে 10 গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আমরা যখন প্রত্যেকে অশান্ত হয়ে যাই, আমি আপনি সবাই অশান্ত হই, আমরা তো অনেক কিছু খোঁজার চেষ্টা করি। আমরা যদি আধ্যাত্মিক চেতনা ঈশ্বরকে ভাবি, বিভিন্নভাবে যদি ভাবি, সেটা ভাবতে গেলে ভক্তিবোধ, ভক্তি রস দরকার। অনেকে আসেন আকাঙ্ক্ষা নিয়ে, কিন্তু আমি আপনি কোনো আকাঙ্ক্ষা নিয়ে আসেনি, হঠাৎ দেখা আপনার সঙ্গে পুরো পরিচয়, মা সম্পর্কে জানতে এসেছি। এটাই তো ঈশ্বর সম্পর্কে ভাবনা।
হ্যাঁ, এটাই জানতে ঈশ্বর কৃপা ভাবনা এবং ঈশ্বর সম্বন্ধে কৃপা, ঈশ্বর কৃপা।
কৃপা, কি ঈশ্বরই আমাকে আপনাকে মিলিয়ে দিল তো।
তোমার মধ্যে শুদ্ধাচার না চলে, শুদ্ধ ভক্তি, শুদ্ধ চেতনা, শুদ্ধ জ্ঞান যদি তোমার মধ্যে পোষণ না করে, তোমার ব্রেনে যদি পোষণ না করে, তুমি ছুটবে না।
হুম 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 হুম
তুমি তো আলোর সন্ধানে ছুটছো, তুমি কোথায় আলো পাবো?
হুম
আমার জীবনটা ক্ষণিক, এই ক্ষণিক জীবনটার মধ্যে দিয়ে আমি আলো কোথায় পাবো?
হুম
তা আলো পাওয়ার জন্য এই একটা মাধ্যম, বিশাল মাধ্যম,
হুম হুম। পূর্ণিমা চাঁদের মতো আলো তার।
একদম মাধ্যম নেই।
হুম।
একে মনের প্রাণে যদি তুমি রাখো, সাড়া দেয়। প্রত্যেকটা মানুষ, এই গ্রামের মানুষ যতক্ষণ আছে সাড়া দেয় যে মা আমি আছি।
আচ্ছা, গ্রামে তো এই
তাদের অভাব অভিযোগ, তাদের এই পুজোর সময় অনেক মানুষ পয়সা পায় না, করে কোথা থেকে কোথায় জুটে যায় মায়ের পুজোর জন্য আনন্দে মুখ। ঠিক আছে,
আচ্ছা, এই গ্রামটা কি শুধু হিন্দু না সবাই আছে? হিন্দু মুসলিম সবাই আছে।
মুসলিম আছে, ওই তো পাশে মুসলিম,
এবং আমি শুনেছি যে মানে মুসলিমরাও এখানে অংশগ্রহণ করে, পার্টিসিপেশন করে।
হ্যাঁ, অংশগ্রহণ তাদের পার্টিসিপেট করে, প্রণাম করবে, তাদের জামাই মেয়ে জামাই সব আসবে, আনন্দ করতে, ওদের পাড়ায় মেলা বসবে, ওদের পাড়ার মধ্যে মেলা বসবে।
আচ্ছা, তাহলে এটাই তো বহুত্ববাদ, এটাই তো হচ্ছে যে আধ্যাত্মিক চেতনা, তাই তো?
হ্যাঁ, সমন্বয়, সমন্বয়,
সমন্বয়, মানে ইউনিটি এন্ড ডাইভার্সিটির কথা বলি আমরা, কি বিচিত্র ভারতবর্ষের কথা কেন বলি?
কোনো হিংসা পোষণ হয় না, এখানে কোনো দাঙ্গা নাই,
হিংসা বলো না। আচ্ছা,
কোনো মারামারি নাই। ব্যক্তিগত হিংসা আছে, কিন্তু মারামারি নাই, দাঙ্গা নাই, কমনওয়েলথ কোনো কাজ করে না।
তবে ঈশ্বরকে ডাকতে গেলে কিছু চাইতে হবে না, ঈশ্বরকে মনতে ডাকতে হবে একদম।
চাইতে হবে না। এরা তোমাকে সহযোগিতা করবে, মুসলিমরাই তোমাকে সহযোগিতা করবে।
আচ্ছা, এবার ধান কেমন উঠলো?
হচ্ছে এখন, খাটছে সব, হ্যাঁ, কাটছে, কাটাকাটি হচ্ছে সব।
অগ্রহায়ণ মাস পড়েছে না পড়েনি? পড়ে গেছে, কাটাকাটি চলছে। আচ্ছা, একবার পুরো পুরো নামটা?
আর তারা কৃষ্ণ ভট্টাচার্য।
আচ্ছা, তারাকৃষ্ণ ভট্টাচার্য। আমার পরম সৌভাগ্য যে উনি আমাকে চেনেন। আমি উনি আপনি আমি এবং মুনসাবির আলম হচ্ছে রে প্রত্যেকেই হচ্ছে ঈশ্বর এবং হচ্ছে ঈশ্বরের দান। আমরা দেন নয়, দান। তিনি যা বলান সেটাই আমরা বলি। এই যে আমার কণ্ঠ, যা শব্দব্রহ্ম, যা মাথা থেকে মস্তিষ্ক থেকে বেরোয়, সেটা হচ্ছে তিনিই বলাচ্ছেন। তাই বিজ্ঞান এবং প্রযুক্তি যতই অগ্রগতি হোক না, অর্থাৎ কসমো ইকোনমিক এবং কসমো সায়েন্স যত ডেভেলপ হোক না কেন, কিন্তু আধ্যাত্মিক চেতনার রসবোধ সবসময় থেকে যাবে মানুষের মননে, গহনে, গভীর ভাবনার মধ্য দিয়ে। ঈশ্বর জানতে গেলে ঈশ্বরকে দেখা যায় কি বিতর্ক আছে, ঈশ্বরকে দেখতে গেলে মানুষকে ভালোবাসতে হবে। এটা তারাশঙ্করবাবু যে কথা বলছেন, আমিও সে কথা বলছি। আমরা সৌভাগ্যবান, অঘ্রাণের রোদ হালকা হালকা পড়ছে, ধান উঠেছে।
আত্মা, তোমার আত্মা, আত্মা, মা, আত্মা, আমার মা আত্মা।
তো আত্মা, হ্যাঁ মা, একদম।
এই আত্মাকে যতটা তুমি প্রস্ফুটিত করতে পারবে, শুদ্ধ সদাচার, শুদ্ধাচারে, হাই থটে যতটা তুমি তোমার দর্শন দিয়ে যতটা অবলোকন করতে পারবে, সেটাই তোমার পাওয়ার।
তো এই একদম আত্মা হচ্ছে রে, যেটা হচ্ছে রে ফুলের মতো, কড়ির মতো, আস্তে আস্তে সূর্যের তেজ এবং বৃষ্টিতে আস্তে আস্তে,
এবং সেটা কি আমাদের পঞ্চতত্ত্বের মধ্যে আছে, এই যে পঞ্চতত্ত্ব,
একদম।
পঞ্চতত্ত্ব এর মধ্যে আত্মা আছে, ঠিক আছে।
যাক, বহু অনেক অনেক বিস্তৃত ইতিহাস, এই ইতিহাস বড়বেলুনের মায়ের।
তাই এগুলো তো বোধে বোধ, এগুলো হচ্ছে কি বোধে বোধ।
হুম হুম
যার বোধ শক্তি আছে সে অনুভব করতে পারবে, চেতনা চৈতন্য হবে, নচেত পারবে না কখনো।
আমরা সবাই অচৈতন্য
হ্যাঁ, আলো দেখাবার জন্য তাকে কি না গুরু।
না, সমাজ তো অচৈতন্য এখন এই মুহূর্তে, সবাই তো
হ্যাঁ হ্যাঁ, অচেতন। এখনো বিংশ শতাব্দীর পথে পা রেখে আমাদের দুর্ভাগ্য, আমরা এখনো অন্ধকারে আছি। এখন আমি এই ভাইটাকে ভাই বলে মেনে নিতে পারছি না, মন থেকে তোমাকে ভাই বলে মেনে নিতে পারছি না। তুমি যে আমার একাত্মা, আমার মনুষ্যত্ব বোধ, সেই বোধে আনতে পারছি না।
আর আমি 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 বলে আমি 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 কে?
এই আমিত্ব, অহংকার, এই অহংকারের মাধ্যম দিয়ে আমরা সমাজকে নিয়ে প্রতিফলিত করছি।
আমি তো, হ্যাঁ একদম একদম। আমি স্বামীজির একটা কথা বলে শেষ করব। আমার সঙ্গে যিনি রয়েছেন, আমার পরম সৌভাগ্য, বারবার বলছি, স্বামীজি একবার কামারপুকুর অর্থাৎ শ্রী শ্রী যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের স্থানে গিয়ে বসেছিলেন। যারা কামারপুকুর যারা দর্শন করেননি, জয়রামবাটি কামারপুকুর বিখ্যাত জানেন তো, তারা দেব দর্শন করেননি, এটা স্বামীজির কথা। তাই বড়বেলুনে এসছেন, নাসিকগ্রাম মা দর্শন করবেন না, খুব স্বাভাবিকভাবে আপনার মন কিন্তু তৃপ্তি আনবে না। কিন্তু যা হলো, যা শুনলাম এই অঘ্রাণের পরন্ত বেলা, পরন্ত বেলা হয়নি অবশ্য, মাঝামাঝি বেলায় যা পেয়ে গেলাম অমূল্য সম্পদ, যা কুড়োলেও কুড়োলে অনেকটা ব্যাগ ভর্তি হয়ে যাবে কিন্তু আমার, মানে ভাবনা, আধ্যাত্মিক রসবোধ। সবাই আসবেন, ভালো থাকবেন। ফলে ফুলে ভরা গ্রাম,
তুমি পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
অমূল্য রতন। তাই এই গ্রামে
আর আমার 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 দেখো উনি বসে আছেন আমাদের শ্রদ্ধেয় অজয় কুমার ভট্টাচার্য, আমাদের দাদা।
দাদা,
হ্যাঁ, উনি এখন মোটামুটি বয়োজ্যেষ্ঠ, উনি বংশের, আমাদের বংশের,
আচ্ছা, উনি ঠিকঠাক করে বলতে পারে, মানে
ওনারও তো অভিজ্ঞতা আছে।
আছে। বেশ, তাহলে আমরা মোটামুটি মাকে নিয়ে আর বেশি বলতে গেলে সমুদ্রের মতো, জলরাশির মতো, এখানে শেষ করছি।
শেষ না,
সবাই ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। মা আমাদের,
তোমাকে যদি আকাশের মতো একটা পাতা দেওয়া হয়, কলম দেওয়া হয়, হ্যাঁ, সমুদ্রের মতো কালি দেওয়া হয়, মায়ের কথা বলতে লিখে শেষ করতে পারবে না।
হ্যাঁ না, মা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মতো প্রশান্ত, মানে উথাল পাথাল হওয়া, মানে আধ্যাত্মিক বোধটা সে তত।
তো তুমি তোমার অত বড় কাগজ দেওয়া হয়, তা তুমি লিখে শেষ করতে পারো মা কি,
হ্যাঁ বেশ, আমিও শেষ করতে পারছি না।
মা কি
আধ্যাত্মিক হচ্ছে, আধ্যাত্মিক রসবোধ ভক্তিবোধ হচ্ছে অশান্ত সাগর, যে সাগর সবসময় লেহের স্রোত ক্রমাগত বয়। তাই মাকে ডাকুন, মন থেকে ডাকুন, কিছু চাইবেন না, দেখবেন মা আপনার পাশে থাকবে। অর্থাৎ আধ্যাত্মিক ভক্তিবোধ, ভক্তিরস আপনাকে গ্রহণ করতে হবে, যা যেভাবে জল পান করেন আপনি, দেখবেন আপনার, হ্যাঁ, আর অহংবোধ ছেড়ে দিয়ে আমি বোধ বলে কিছু নেই।
সোহম, সোহম বলো যে আমি সোহম, তুমি সেই সোহম।
নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী চিত্র সাংবাদিক মুনসাফির আলম, নাসিকগ্রাম বড়বেলুন মায়ের মন্দির। নমস্কার।